দক্ষিণ japan এর সমুদ্র প্রান্তে নাগাসাকি শহরের ঠিক পাশের কয়েকটি ছোট দ্বীপের মধ্যে একটি দ্বীপ বিশেষভাবে আলাদা। স্যাটেলাইট চিত্রে এটি অনন্য দ্বীপ হিসেবেই সহজে আলাদা করা যায়, কারণ এর পুরো এলাকা ধ্বংসপ্রাপ্ত এবং নিঃসঙ্গ। আশেপাশের কিছু দ্বীপ এখনও পর্যটন বা রিসোর্টের জন্য ব্যবহৃত হয়, যেখানে পর্যটকরা সূর্য স্নান বা সমুদ্র সৈকতের আনন্দ উপভোগ করতে পারে। কিন্তু এই দ্বীপটি সম্পূর্ণ ভাঙাচোরা, ছিন্নমূল ভবন এবং খালি রাস্তা দিয়ে পরিপূর্ণ। গুগল স্ট্রিট ভিউ ব্যবহার করেও এখানে পর্যবেক্ষণ করা যায়। আপনি ভার্চুয়ালি পায়ের পাতা ধরে রাস্তায় হাঁটতে পারেন, বায়ুর নীরবতা, ফেটে থাকা জানালা, ধ্বংসপ্রাপ্ত ভবনের ভিতর ঘুরে দেখতে পারেন। এই দ্বীপ শুধু একটি শূন্য স্থানের চিত্র নয়, এটি ইতিহাসের সাক্ষী। প্রতি কংক্রিটের দেয়াল এবং ধ্বংসপ্রাপ্ত ভবনের ছাউনি আমাদের অতীতের গভীর কাহিনী বলছে। hashima দ্বীপের গল্প শুধু japan এর সাম্প্রতিক ইতিহাস নয়, এটি সমকালীন আন্তর্জাতিক সম্পর্ক এবং পূর্ব এশিয়ার রাজনৈতিক উত্তেজনার সঙ্গে আজও সম্পর্কিত। এই দ্বীপটি ইতিহাসের এক নিদারুণ অধ্যায়ের কাহিনী বর্ণনা করে, যা শুধুমাত্র স্থানীয় ইতিহাস নয়, বরং বৈশ্বিক সংঘর্ষ, সাম্রাজ্য বিস্তার এবং মানব ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্তের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আঠারোশো এর শেষের দিকে japan ধীরে ধীরে একটি বিস্তৃত শিল্প বিপ্লবের মধ্যে দিয়ে যায়। এর আগে পুরো দেশ কৃষি ও হস্তশিল্পের উপর নির্ভরশীল ছিল, যেখানে মানুষের প্রায় সম্পূর্ণরূপে জমির উপর নির্ভর করে জীবনযাপন করত। কিন্তু শিল্প বিপ্লবের ফলে japan অতি দ্রুত আধুনিক প্রযুক্তি ও যন্ত্রপাতি গ্রহণ করতে শুরু করে। রেলপথ নির্মাণের মাধ্যমে ভ্রমণ আর পণ্য পরিবহন সহজ হয়। নতুন কারখানা, জাহাজঘর দেশের অর্থনীতিকে গতিশীল করে তোলে। এই বিস্তৃত শিল্পায়নের জন্য প্রচুর পরিমাণের শক্তি প্রয়োজন হয়, বিশেষ করে কয়লা, যা তখন japan এর শিল্পযুগের মূল জ্বালানি হিসেবে বিবেচিত হতো। hashima দ্বীপের সমুদ্রের তলদেশে কয়লার উৎপত্তি পাওয়া গেলে এটি japan এর অর্থনীতির আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। দ্রুত বর্ধমান মিৎসুবিশি কর্পোরেশন পুরো দ্বীপটি কিনে খনন করার কাজ শুরু করে। খনি শুধু জ্বালানি উৎপাদনের উৎস নয়, এটি আধুনিক শিল্পায়নের প্রতীক হয়ে ওঠে। hashima র কয়লার মাধ্যমে দেশ জ্বালানির চাহিদা মেটায় এবং শিল্প উৎপাদনের পরিমাণ চরমে পৌঁছায়। আঠারোশো চুয়াত্তর সালে দেশে মাত্র দুইশো আট হাজার টন কয়লা উৎপাদিত হয়। আঠারোশো নব্বই সালের মধ্যে তা বেড়ে তিন মিলিয়ন টনে পৌঁছায় এবং উনিশশো উনিশ সালের মধ্যে অসাধারণ বৃদ্ধির মাধ্যমে একত্রিশ মিলিয়ন টনে পৌঁছায়। এই চরম বৃদ্ধি শুধু japan এর শিল্পায়নের ক্ষেত্রে নয়, বরং hashima দ্বীপকে অর্থনৈতিক এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ করে তোলে, যা পরবর্তী কয়েক দশক japan এর সামরিক ও শিল্প উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। hashima দ্বীপের কয়লার খনির উৎপাদন যত দ্রুত বাড়ছিল, ততই শ্রমিক ও বসতি স্থাপনের জন্য অতিরিক্ত স্থান দরকার পড়ছিল। মূল দ্বীপের মাটি পাথুরে এবং ছোট হওয়ায় মিৎসুবিশি কোম্পানি কৃত্রিমভাবে দ্বীপকে সম্প্রসারিত করার সিদ্ধান্ত নেয়। খনির বজ্র ও পাথরের ধ্বংসাবশেষ ব্যবহার করে সমুদ্রের দিকে নতুন ভূমি তৈরি করা হয়। এই সম্প্রসারণের ফলে দ্বীপের আকার, ভূপ্রকৃতি উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়। নতুন তৈরি করা ভূমি সহজে ক্ষয়প্রাপ্ত হওয়ার কারণে এটি সুরক্ষিত রাখার জন্য দ্বীপের চারপাশে উচ্চ কংক্রিট প্রাচীর নির্মাণ করা হয়। এই প্রাচীর শুধু সমুদ্রের তীব্র ঢেউ ও টাইফুনের ধাক্কা প্রতিরোধ করছিল না, বরং দ্বীপের অর্থনৈতিক মূলধন, খনির সরঞ্জাম এবং শ্রমিকদের বসতি রক্ষার জন্য অপরিহার্য ছিল। মূল দ্বীপের পাহাড়ি অংশে শ্রমিকদের বসতি গড়ে তোলা হয়, যেখানে ঘনবসতি এবং অত্যন্ত সংকীর্ণ গলি ছিল। প্রতিটি ইঞ্চি জমি খনির কার্যক্রম, বাড়িঘর, হাসপাতাল, স্কুল, দোকান এবং বিনোদন কেন্দ্রের জন্য ব্যবহার করা হয়। এখানে এমনকি একটি পাচিঙ্কো পার্লারও নির্মিত করা হয়, যেখানে শ্রমিকরা অবসরে জুয়ো খেলতে পারত। খাদ্য ও পানীয় সরাসরি মূল ভূখণ্ড থেকে আনা হতো, কারণ কৃষিকাজের জন্য কোনো স্থান বরাদ্দ করা হয়নি। ফলে দ্বীপটি পুরোপুরি শিল্প ও বসতি কেন্দ্রিক হয়ে ওঠে। এই পরিকল্পিত ব্যবস্থার মাধ্যমে hashima শুধুমাত্র খনি হিসেবে নয়, বরং একটি স্বতন্ত্র শহর হিসেবে বিকশিত হয়, যেখানে প্রতিটি স্থান সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা হয়েছিল। হাসিমার ধ্বংসপ্রাপ্ত কংক্রিট ভবন এবং কৃত্রিমভাবে সম্প্রসারিত ভূমি ধীরে ধীরে একটি অনন্য চেহারা নেয়। দ্বীপটির আকার এতটাই বিশেষ হয়ে ওঠে যে দূর থেকে দেখলে এটি এক বিশাল ধূসর ক্লোরাইড যুদ্ধজাহাজের মতো মনে হয়। স্থানীয়রা দ্বীপটিকে গুনকানজিমা অর্থাৎ যুদ্ধজাহাজ দ্বীপ নামে অভিহিত করা শুরু করে। নামের সাথে দ্বীপের বিশাল কংক্রিট নির্মাণ এবং সমুদ্রের ধারে তার দৃঢ় উপস্থিতি মিলিত হয়। উনিশশো তিরিশের দশকে দ্বীপের এই আকৃতি কেবল একটি প্রতীক নয়, বরং জাপানের সামরিক এবং শিল্পিক ক্ষমতারও প্রকাশ। তখনকার সময় সমুদ্রপথ দিয়ে চলাচল করে বহু আসল যুদ্ধজাহাজ হাসিমার চারপাশে নেভিগেট করতে থাকে এবং দ্বীপটি কেবল কয়লা ও হাসিমার এই বিশেষ আকৃতি প্রাচীর শুধু প্রাকৃতিক বিপদ থেকে রক্ষা করছিল না, বরং এটি শ্রমিকদের এবং খনির সরঞ্জামগুলোর নিরাপত্তার প্রতীক ছিল। একই সঙ্গে এটি সামরিক চোখেও একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত হতো। এই দ্বীপের প্রতিটি ভবন, রাস্তা ও প্রাচীর যুদ্ধের পূর্বাভাস এবং শিল্পায়নের ইতিহাসের সঙ্গে জড়িত, যা এটিকে শুধুমাত্র একটি খনি নয়, বরং ইতিহাসে এক স্থির সাক্ষী হিসেবে দাঁড় করিয়ে দেয়। উনিশশো একত্রিশ সালে japan মাঞ্চুরিয়ায় আক্রমণ করে এবং উনিশশো সাঁইত্রিশ সালে চীনে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়। এই সেকেন্ড চাইনিজ জাপানি ওয়ার পরে বিশ্বযুদ্ধে অংশ হয়ে ওঠে। এই সময় কয়লার চাহিদার চরমে পৌঁছায়। উনিশশো একচল্লিশ সালে hashima দ্বীপ চারশো দশ হাজার টন কয়লা উৎপাদন করে। মিৎসুবিশি কোম্পানি শুধুমাত্র কয়লা নয়, জাহাজ, বিমান ও অন্যান্য সামরিক সরঞ্জামও উৎপাদন করছিল। এই দ্বীপ এবং জাপানের সাম্রাজ্য উভয়ই অত্যন্ত সম্প্রসারিত হয়, কিন্তু এই সম্প্রসারণের দাম অত্যন্ত উঁচু ছিল। ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা এবং তিন দিন পরে নাগাসাকি শহরে পরমাণু বোমা বিস্ফোরিত হয়। হাসিমার শ্রমিকেরা ধ্বংসস্তূপ পরিষ্কারের কাজে নিয়োজিত হয়।
যুদ্ধ শেষ হওয়ার চার দিন পর japan আত্মসমর্পণ করে। জাপানের পুনর্গঠন ও hashima র কয়লা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উনিশশো পঞ্চাশ সালে কোরিয়ান যুদ্ধের সময় japan মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগী হিসেবে অর্থনৈতিক সুবিধা দেয়। উনিশশো উনষাট সালে hashima য় সর্বোচ্চ জনসংখ্যা পৌঁছায় পাঁচ হাজার দুইশো বান্ন জনে। ছোট্ট দ্বীপে মানুষগুলো অত্যন্ত ঘনভাবে বসবাস করছিল। কিন্তু উনিশশো সত্তরের দশকে কয়লার ঘাটতি শুরু হয় এবং পেট্রোলিয়াম কয়লার জায়গায় প্রধান জ্বালানি হিসেবে স্থান নেয়। উনিশশো চুয়াত্তর সালে মিৎসুবিশি ঘোষণা করে যে খনি বন্ধ করা হবে এবং সবাইকে তিন মাসের মধ্যে দ্বীপ ত্যাগ করতে হবে। এপ্রিল উনিশশো চুয়াত্তর সালে শেষ নৌকায় hashima সম্পূর্ণ খালি হয়ে যায়। দ্বীপটি দীর্ঘ সময় বন্ধ থাকে এবং ধ্বংসপ্রাপ্ত ভবনগুলো মর্যাদাহীনভাবে ক্ষয়প্রাপ্ত হয়। দুই হাজার নয় সালে জাপানি সরকার পর্যটকদের জন্য দ্বীপটি খুলে দেয়। নতুন ডকিং এলাকা এবং নিরাপদ পথ তৈরি করা হয়। এখন পর্যটকরা বৈধভাবে দ্বীপে প্রবেশ করতে পারেন এবং hashima দ্বীপ আবারও অর্থনীতিতে অবদান রাখতে শুরু করে, এবার পর্যটনের মাধ্যমে। hashima র সবচেয়ে বিতর্কিক অধ্যায়টি হল জোরপূর্বক শ্রমিক। japan সাম্রাজ্য ছড়ানোর সময় কোরিয়ার এবং চীনের মানুষেরা জোরপূর্বক খনিতে কাজ করতে পাঠানো হয়। কাজের শর্ত ছিল চরম কঠোর। চোদ্দ বছর বয়সের সুজং উ একাধিক বছর এই কঠোর পরিস্থিতিতে আটকা পড়েছিলেন। তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠত, আর্দ্রতা ছিল অত্যাধিক এবং নিরাপত্তার মান ছিল শূন্য। অনেকেই প্রাণ হারায়। এই সত্য জাপানি সরকার বহু বছর ধরে স্বীকার করে না। দুই হাজার পনেরো সালে দক্ষিণ কোরিয়ার সঙ্গে চুক্তি অনুযায়ী পর্যটকদের জন্য ইতিহাস প্রদর্শনের প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু তা সীমিত মাত্রায় বাস্তবায়িত হয়। hashima দ্বীপ আমাদের শেখায় ইতিহাস শুধু বড় যুদ্ধ, সাম্রাজ্য আর রাষ্ট্রের গল্প নয়। এটি প্রতিটি স্থানে নিহিত থাকে যেখানে মানুষ বাস করছে এবং সংগ্রাম করছে। স্থানীয় এবং বৈশ্বিক ইতিহাস আলাদা নয়, বরং একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত। আজও hashima দ্বীপ ইতিহাসের আলোকে পর্যটক এবং গবেষকদের জন্য এক স্মরণীয় স্থান। এটি আমাদেরকে মনে করিয়ে দেয় যায় ইতিহাসের প্রতিটি টুকরো, ধ্বংসস্তূপের প্রতিটি ইট একটি বৃহৎ মানবিক এবং সামাজিক কাহিনী বহন করে।